নমস্কার। কবিতা মাকাল, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। গৌর বর্ণ নধর দেহ, নাম শ্রীযুক্ত রাখাল। জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকাল। গুরুমশাই বলেন তারে, বুদ্ধি যে নেই একেবারে, দ্বিতীয় ভাগ করতে সারা 6 মাস ধরে নাকাল। রেগে মেগে বলেন, বাঁদর, নাম দিনু তোর মাকাল। নামটা শুনে ভাবলে প্রথম বাঁকিয়ে যুগল ভুরু, তারপরে সে বাড়ি এসে নৃত্য করলে শুরু। হঠাৎ ছেলের মাতন দেখি সবাই তারে শুধায়, এ কি? সকলকে সে জানিয়ে দিল, নাম দিয়েছেন গুরু। নতুন নামের উৎসাহে তার বক্ষ দুরু দুরু। কোলের ওপরে বসিয়ে দাদা বললে কানে কানে, গুরুমশাই গাল দিয়েছেন, বুঝিস নে তার মানে? রাখাল বলে, কখনো না, মা যে আমায় বলেন সোনা, সেটা তো গাল নয়, সে কথা পাড়ার সবাই জানে। আচ্ছা, তোমায় দেখিয়ে দেব, চলো তো ওইখানে। টেনে নিয়ে গেল তাকে পুকুর পাড়ের কাছে, বেড়ার ওপরে লতায় যেথা মাকাল ফলে আছে। বললে, দাদা সত্যি বলো, সোনার চেয়ে মন্দ হলো? তুমি শেষে বলতে কি চাও, গাল ফুলেছে গাছে? মাকাল আমি বলে রাখাল দুহাত তুলে নাচে। দুহাত কলম নিয়ে ছোটে খেলতে নাহি চাই। লেখা পড়ায় মন দেখে মা অবাক হয়ে যায়। খাবার বেলায় অবশেষে দেখে ছেলের কাণ্ড এসে, মেঝের ওপরে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় লাইন টেনে লিখছে শুধু মাকাল চন্দ্র রায়। নমস্কার।
এবার আবৃত্তি পরিবেশনে অদ্বিতীয়া শিমলান্তি।
নমস্কার। কবিতা একুশে আইন, কবি সুকুমার রায়। শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে, কেউ যদি যায় পিছলে পড়ে, পেয়দা এসে পাকড়ে ধরে, কাজীর কাছে হয় বিচার, 21 টাকা দণ্ড তার।
সেথায় সন্ধে 6টার আগে হাঁচতে হলে টিকিট লাগে, হাঁচলে পরে বিন টিকিটে দমদমাদম লাগায় পিঠে, কোটাল এসে নস্যি ঝাড়ে, 21 দফা হাঁচিয়ে মারে। কারুর যদি দাঁতটি নড়ে 4টি টাকা মাসুল ধরে, কারুর যদি গোঁফ গজায় 100 আনা ট্যাক্সও চাই। খুঁচিয়ে পিঠে গুঁজিয়ে ঘাড়, সেলাম ঠোকায় 21 বার। চলতে গিয়ে কেউ যদি চায় এদিক ওদিক ডাইনে বাঁয়ে, রাজার কাছে খবর ছোটে, পল্টনেরা লাফিয়ে ওঠে। দুপুর রোদে ঘামিয়ে তাই 21 হাতা জল গেলায়। যেসব লোকে পদ্য লেখে তাদের ধরে খাঁচায় রেখে, কানের কাছে নানান সুরে নামতা শোনায় 100 উড়ে। সামনে রেখে মুদির খাতা, হিসেব কষায় 21 পাতা। হঠাৎ সেথায় রাত দুপুরে নাক ডাকালে ঘুমের ঘোরে, অমনি তেড়ে মাথায় ঘষে গোবর গুলে বেলের কষে, 21টি পাক ঘুরিয়ে তাকে 21 ঘন্টা ঝুলিয়ে রাখে। নমস্কার।
এখন পূর্বিতা মুখার্জি।
নমস্কার। কবিতা হঠাৎ যদি, কবি প্রেমেন্দ্র মিত্র। আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকের রাতের রাজা, করে গোটা কয়েক আইন জারি, দু একজনায় খুব কষে দি সাজা। মেঘগুলোকে করি হুকুম সব, ছুটি তোদের আজকে মহোৎসব। বৃষ্টি ফোটার ফেলি চিকন চিক, ঝুলিয়ে ঝালর ঢাকি চতুর্দিক। দিল দরিয়া মেজাজ করে কই, বাজগুলো সব ফুর্তি করে বাজা। আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা, হাওয়ায় বলি হল্লা করে চল, তারার বাতি নিবিয়ে দলে দল। অন্ধকারে সত্যি কথার শেষে রাজকন্যা পদ্মাবতীর দেশে, ঘুমের পরি সেপাইগুলো ঢোলে, তাদের ধরে খুব কষে দি সাজা। আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা, ওলট পালট করি বিশ্বখানা, ভাঙি যেথায় যত নিষেধ মানা। মনের মতো কানুন করি কটা, রাজা হবার খুব করে নি ঘটা। সত্যতা সে যতই বড় হোক, কঠোর হলে দি তাহারে সাজা। আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা। নমস্কার।
এবার আবৃত্তি পরিবেশনে অনসূয়া গুইন।
নমস্কার। কবিতা হুকোমুখো হ্যাংলা, কবি সুকুমার রায়। হুকোমুখো হ্যাংলা, বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই দেখেছ? নাই তার মানে কি কেউ তাহা জানে কি? কেউ কভু তার কাছে থেকেছ? শ্যামাদাস মামা তার আফিংয়ের থানাদার, আর তার কেউ নাই এছাড়া। তাই বুঝি একা সে মুখখানা ফ্যাকাশে বসে আছে কাদো কাদো বেচারা। থপ থপ পায়ে সে নাচতো সে আয় সে, গাল ভরা ছিল তার ফুর্তি। গাইতো সে সারাদিন সারে গামা টিম টিম, আহ্লাদে কত কত মূর্তি। এই তো সে দুপুরে বসে ওই উপরে খাচ্ছিল কাঁচকলা চটকে। এর মাঝে হলো কি মামা তার মলো কি, অথবা কি ঠ্যাং গেল মোটকে। হুকোমুখো হেঁকে কয়, আরে দূর তা তো নয়, দেখছো না কিরকম চিন্তা। মাছি মারা ফোন দিয়ে যত ভাবি মন দিয়ে ভেবে ভেবে কেটে যায় দিনটা। বসে যদি ডাইনে লেখে মোর আইনে, এই লেজে মাছি মারি ত্রস্ত। বামে যদি বসে তাও নহি আমি পিছ পাও, এই লেজে আছে তার অস্ত্র। যদি দেখি কোনো পাচি বসে ঠিক মাঝামাঝি, কি যে করি ভেবে নাহি পাই রে। ভেবে দেখি একই দায়, কোন লেজে মারি তাই, দুটি বই লেজ মোর নাই রে। নমস্কার।
এখন সৌজন্যা চট্টোপাধ্যায়।
নমস্কার। কবিতা হরিনামের পরিণাম, কবি ভবানী প্রসাদ মজুমদার। আমার পাখি আজব পাখি, করবে হরিনাম, দেখে যান গো বাবু মশাই, 100 টাকা দাম। এই ছেলেরা চুপ করে থাক, করিস নে শোরগোল। বলো তো পাখি, বলো একবার, বলো হরি বল। সত্যি পাখি বল হরি বল বলেই দিল জোরে। বংশী বাবু 100 টাকায় নিলেন খাঁচা ধরে। বাড়ি ফিরেই সবাইকে জড়ো করলে ডেকে, জনা 50 লোকের মাঝে বললেন জোরে হেঁকে, এই যে পাখি দেখছো সবাই, মথুরা এর ধাম, এই পাখিটাই দেখবে কেমন করবে হরিনাম। এই ছেলেরা চুপ করে থাক, করিস নে শোরগোল। বল তো পাখি, বল একবার, বলো হরি বল।
পাখি কিছুই বলে না তো, চুপটি করেই থাকে। বংশীবাবু রেগে মেগেই বলেন তখন তাকে, এত করে সাজছি তোকে, বাড়ল কি তোর দর? দোহাই পাখি বল হরি বল, নইলে খাবি চর। বললে পাখি, চুপ করে থাক, এখন আমি শুই, বল হরি বল, বলবো পরে, মরবি যখন তুই। নমস্কার।
এবার আবৃত্তি পরিবেশনে কোয়েশা হালদার।
নমস্কার। কবিতা প্রিয় নতুন বছর, কবি শ্যামাপ্রসাদ ঘোষ। প্রিয় নতুন বছর, তুমি আসবে বলে আজ মায়ের কাছে চেয়ে নিয়ে পড়েছি নতুন সাজ। কেন জানো? নতুন হওয়া চাই আজ সব কিছু। উঠোন থেকে ফুল তুলতে তাই হয়েছি নিচু। মা বলেছে আজকে তুমি আনবে নতুন ভোর, নতুন সূর্য দেখব বলে তাই খুলেছি দোর। পথ বলেছে চল নিয়ে যাই পুবের মাঠে তোকে, কেমন করে সূর্য ওঠে দেখবি নিজের চোখে। মনে এলো সকাল যেন আগের চেয়ে মিষ্টি, নাকি এ এক নতুন আমি বদলে গেল দৃষ্টি। আকাশটা কি খুব বেশি নীল, বাতাস বেশি শান্ত, গাছেরা দেখায় যে নাচ তা কি খুব ভালো, দুর্দান্ত। আচ্ছা নতুন বছর, তুমি শুধুই নতুন খোঁজো? পয়লা বৈশাখ আসছে, এটা কেমন করে বোঝো? ও বুঝেছি, কোকিল এবং চাতক তোমায় ডাকে, হাওয়ায় দোলে কৃষ্ণচূড়া, বকুল ফোটে শাখে। নতুন বছর বলো তো কোন নতুন কাজটা করি? ফসলে জল ছিটাই নাকি বৃষ্টি হয়ে ঝরি? আনন্দ নেই যার মুখেতে সে কোন বাড়িতে থাকে? ভাঁড় ভেঙে যে পয়সা পাবো তাই বা দেব কাকে? কি বলছো? এগিয়ে যাব, খুঁজবো পথের বাঁকে, ভালো কাজের হদিশগুলো পথের মাঝেই থাকে। বেশ তাই হোক, দিনটা কাটাই ছড়িয়ে দিতে হাসি। সন্ধেবেলায় বসবো আবার তোমার পাশাপাশি। নমস্কার।
একইভাবে তোমরা একটু এগিয়ে এসো, আমরা সার্টিফিকেট দেব, শংসাপত্র দেব। প্রথমেই পর্ণশ্রী ভট্টাচার্যের হাতে তুলে দেবে মৈনাক মজুমদার। মৈনাক আসলে আপনারা জানেন যে এখানে যারা বসে আছেন, আমাদের বহরমপুর শহর তথা মুর্শিদাবাদ জেলায় বেশ কিছু দল রয়েছে, যে দলগুলোকে আমরা ছোট থেকে দেখে আসছি, যারা নিরলস চর্চা করে আসছেন। রবীন্দ্র মেলা এবং নজরুল মেলা কমিটি তাদের মধ্যে অন্যতম। নজরুল মেলা কমিটির প্রাক্তন সম্পাদক মৈনাক মজুমদার। মৈনাক বাচিক শিল্পী, এখন বিভিন্ন সময় তাকে বিভিন্ন শর্ট ফিল্ম এবং ফিল্মের বিভিন্ন চরিত্র দেখা যায়। পর্ণশ্রী ভট্টাচার্যের হাতে তুলে দেবে। প্রথমে পর্ণশ্রীকে তুলে দিচ্ছেন মৈনাক মজুমদার। এই যে সামনে এখানে পর্ণশ্রী। হাততালি হবে না একটু? এরপরে রয়েছে কার নাম? অদ্বিতীয়া শিমলান্দি। এক পা এগিয়ে যা, তাহলে ছবিটা ভালো উঠবে। অদ্বিতীয়ার পরে পূর্বিতা মুখার্জি। পূর্বিতা মুখার্জি, অনসূয়া গুমুই, অনসূয়া গুমুই, সৌজন্যা চট্টোপাধ্যায়, সৌজন্যা চট্টোপাধ্যায়। এবারে একটা গ্রুপ ফটো হয়ে যাবে, তারপরে তোমরা ওই বাঁ দিক দিয়ে নেমে যাবে। আর তারপরে দুটো আবৃত্তি রয়েছে এবং তারপরে নাটক জামাইবাবু।